Hello and welcome to the Next Gen Show. সঙ্গে আছি ডালিয়া। আজকে আমরা আমাদের এই অনুষ্ঠানে একজন অসাধারণ ব্যক্তিকে আমরা নিয়ে আসছি অতিথি হিসেবে। উনি আছেন আমাদের সঙ্গে। ওনার নাম ফাহিম মুনতাসীর। উনি একজন প্রভাষক, সাথে উনি একজন সংগঠকও। ওনার অনেক নাটকের কার্যকলাপ তো আছে, উনি থিয়েটার কর্মীও, মানে উনি অনেক কিছুই। চলুন তাহলে কথা না বাড়িয়ে ওনার সাথে গল্প করি। ওনার যে বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, ওখান থেকে উনি আসছেন আমাদের সাথে সরাসরি এই অনুষ্ঠানে সংযুক্ত হতে। কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। স্বাগতম আমাদের এই প্রোগ্রামে ফাহিমকে।
অসংখ্য ধন্যবাদ আমাকে যুক্ত করায় আপনাদের এই আয়োজনে।
তো ফাহিম মুনতাসীর, আপনি কোন পরিচয়টা নিজেকে দিতে পছন্দ করবেন? প্রভাষক নাকি একজন সংগঠক নাকি হচ্ছে সাংস্কৃতিক কর্মী আপনি নিজেকে বলেন? এবং জি
আমার কাছে এটাই সবচেয়ে বেশি ভালো মনে হয় যে আমি একজন সংস্কৃতি কর্মী।
জি, আমরা জানি যে আপনি কবিতা লিখেন এবং চার চারটা বই আপনার ইতিমধ্যে বেরিয়ে গেছে।
আমি আসলে হচ্ছে আমার লেখালেখির শুরুটা আমি যখন একদম প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করি, একদম হচ্ছে ক্লাস 3-তে যখন পড়ি তখন হচ্ছে আমার প্রথম কবিতা লেখাটা শুরু। অনেকটা বলতে পারেন কাজী নজরুল ইসলামের লেখা পড়ে ওইখান থেকে হচ্ছে একটা আগ্রহ জন্মানো যে এমনভাবে উনি তো নিজে নিজে কথাগুলো লিখেছে। প্রথম প্রথম তো বুঝতাম না বিষয়গুলো, পরে বুঝতে পারলাম যে না, এগুলো হচ্ছে উনি নিজে লিখেছেন, আর নিজে কীভাবে লেখা যায় ওই চিন্তা থেকে হচ্ছে আমারও নিজে লেখা শুরু। ক্লাস 3, 4 তখন লিখতাম। আমার প্রথম বই প্রকাশিত হয় যখন আমি ক্লাস 9-এ পড়ি, তখন আমার প্রথম বই প্রকাশিত হয়।
তো বইগুলো কখন প্রকাশ করা হয়? একুশে বইমেলায় নিশ্চয়ই।
বইমেলায় না, আমার প্রথম বইটা বইমেলায় হয়নি। আমরা আসলে ওই আমি তো ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি, আপনারা জানেন যে ব্রাহ্মণবাড়িয়া একদম মফস্বল থেকে। সেখানে হচ্ছে ওই অনেকগুলো সাংস্কৃতিক সংগঠন থাকার পরেও আমরা যারা একদম কি বলে একদম প্রান্তিক পর্যায়ের যারা আছি, তারা এই সুযোগগুলো পেতাম না যে সব জায়গাতে গিয়ে যুক্ত হওয়ার। তো নিজেরা চিন্তা করলাম যে একটা বই বের করতে গেলে বইয়ের আসলে কি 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 লাগতে পারে। যেমন হচ্ছে আমরা যদি বই বের করতে যাই তাহলে হচ্ছে অনেক টাকা পয়সার একটা বিষয় থাকে, প্রকাশকরা টাকা চায়। কিন্তু আমার কাছে বিষয়টা অদ্ভুত লাগতো যে আমি লেখা দিচ্ছি, লিখছি কষ্ট করে, আবার প্রকাশককেও টাকা দিব বই বের করার জন্য। তখন আমরা চিন্তা করলাম যে আমরা একটা কাজ করি, হাতে বই লিখলে কেমন হয়। আমাদের প্রথম লেখা বইটা হাতে হয়, আমরা হাতে প্রথম বই লিখি।
আচ্ছা,
অবশ্য তখন আমাদের ওখানকার যারা সংস্কৃতিকর্মী যারা আছেন বয়োজ্যেষ্ঠ, তারা এ বিষয়ে পরামর্শ এবং সহযোগিতা দিয়েছেন। তখন আমরা হাতে বই লিখতাম।
আপনি আচ্ছা, বইগুলো কি আছে আপনি সঙ্গে এনেছেন?
হ্যাঁ, ও দুঃখিত, আসলে বই সাথে আনা হয়নি।
এটা খুবই ব্যতিক্রম ধর্মী মনে হচ্ছে এরকম।
হ্যাঁ, প্রথম বইটা আমার হাতে লেখা ছিল এবং আমরা একটা কাজ করি কি, প্রতি বছর ৮ ফাল্গুনকে কেন্দ্র করে আমরা এখনো প্রতি বছর হচ্ছে ৮ ফাল্গুনে আমরা একটা করে বই বের করি, যেটা হচ্ছে সম্পূর্ণ হাতে লেখা থাকে, ৮ জন বিশিষ্ট লেখকের লেখা থাকে।
হ্যাঁ,
২১ টাকা করে আমরা হচ্ছে এটার মূল্য রাখি। ৫২টা লেখা থাকে পুরো বইয়ের মধ্যে। মানে সব কিছুকে একত্রিত করে আমরা প্রতি বছর এখনও হাতে লিখি। আবার মজার ব্যাপার হচ্ছে আপনার এই অমর একুশে বইমেলা ঢাকায় যেটা হয়, সেখানে আমরা এই বইটা মোড়ক উন্মোচন করতে চেয়েছিলাম একবার।
আচ্ছা
তো পরে হচ্ছে ওনারা মোড়ক উন্মোচন করতে আগ্রহী না। যারা হচ্ছে এই মেলা পরিচালনা কমিটি, তারা বলছিলেন যে হাতে লেখা বই, এটা বই না, এটা লিটল মেক, এটাকে হচ্ছে লিটল মেক চত্বরে গিয়ে আপনারা ফটো সেশন করে মোড়ক উন্মোচন করতে পারেন। তখন আমরা এই বিষয়টা নিয়ে অনেকক্ষণ কথাবার্তা বলি এবং বোঝাই যে এটা আসলে একটা বই, লিটল মেক তো লিটল মেক, একটা ভিন্ন বিষয়।
আচ্ছা, এই যে হাতে লেখা বই এবং ডায়েরির মধ্যে পার্থক্য কি তাহলে?
হাতে লেখা বই হচ্ছে হাতে লেখার যে বিষয়টা, আমরা হাতে লেখা থেকে দূরে চলে যাচ্ছি, এতটাই টাইপিংয়ের উপরে ব্যস্ত হয়ে যাচ্ছি। এখন আসলে বলা যায় যে আসলে প্রিন্টিং বইয়ের মধ্যে আমরা আর নাই, আমরা এখন ফোনের মধ্যে চলে যাচ্ছি, পিডিএফ এর উপর নির্ভর করছি।
হ্যাঁ,
এইটা হ্যাঁ, হয়তো আমাদের বহন করতে খুব সহজ হয় অথবা খরচ কম হয়, আর্থিক দিকেও আমরা অত বেশি খরচ হয় না, কিন্তু এই যে কাগজের বই, ওইটার যে গন্ধটা, ওইটার মধ্যে ওইটার প্রতি যে দরদটা আছে, প্রেমটা, সেটা হয়তো থাকে না ওই পিডিএফ এর মধ্যে, আমাদের কাছে মনে হয়।
সেটা তো কাজে। হ্যাঁ,
এবং আগে একটা সময় কিন্তু হাতে লেখা বই হতো, সেটা আপনিও জানেন। আমরা আসলে অনেকেই জানি যে একসময় হাতে লেখা ছিল, তারপর আস্তে আস্তে টাইপিং এর দিকে যাই। তো ওইটা তো আমাদের একটা সংস্কৃতির মধ্যে পড়ে, সেটা একদম ভুলে গেলে তো হয় না।
আমার মনে হয় আপনার এই কথায় অনেকে যারা বই লেখার স্বপ্ন দেখে কিন্তু যে মানে অর্থনৈতিক একটা বাধা হয়ে দাঁড়িয়ে থাকে অনেক সময়, সেটা আর বাধা হবে না, কারণ শুরুটা করতে হবে, সেটা হাতে লিখে হোক, হ্যাঁ শুরুটা করতে হবে।
হ্যাঁ, আমাদের
এবং অনেকে এটা দিয়ে মানে এই যে তোমার যে আইডিয়াটা দিয়ে অনেকে এটা আমার মনে হয় উপকৃত হচ্ছে, যারা শোটা দেখবে এবং দেখছে উপকৃত হবে।
না, অবশ্যই এটা আমরা ওখানে হচ্ছে আমাদের মধ্যে অনেকেই হচ্ছে ছবি আঁকে, তাকে দিয়ে হচ্ছে প্রচ্ছদ করানো, একজনের হাতের লেখা খুব সুন্দর, তাকে দিয়ে হচ্ছে লিখা, এভাবে হচ্ছে বইগুলো বের করা আর কি।
হ্যাঁ, আমরা যেটা বলছিলাম যে আপনার যে লেখালেখির যে জার্নিটা, এটা তো আমরা শুনলাম। এবার আপনার সবচাইতে যে মনোযোগের জায়গা, সেটা আমরা জানি যে থিয়েটার, আপনি একজন থিয়েটার থিয়েটারের কি বলবো অভিনয় শিল্পী,
কর্মী, হুম, হুম, হুম। মঞ্চশিল্পী বলা যায়।
যে মঞ্চশিল্পী, এবং সেই সাথে আপনার অনেকগুলো হচ্ছে ওয়ার্কশপ করা হয় আপনার যে ব্রাহ্মণবাড়িয়া মফস্বল শহরে, সেটা নিয়ে একটু শুনি।
আপনারা এটা জানেন যে ব্রাহ্মণবাড়িয়া হচ্ছে শিল্প সাহিত্য সংস্কৃতির রাজধানী হিসাবে বলা হয়ে থাকে। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের এখানে এখন আর ওরকমভাবে সংস্কৃতি চর্চাটা হয়ে ওঠে না। একটা সময় ছিল যখন সন্ধ্যার আজানের সাথে আমাদের এখানে হারমোনিয়াম বেজে উঠতো তবলার তাল, কিন্তু এখন আর ওগুলো হচ্ছে না নিয়মিত।
আচ্ছা
আমরা আমাদের ছোটবেলায় আরও আগে দেখেছি, তারপর থেকে আস্তে আস্তে হচ্ছে এগুলো বন্ধ হতে থাকে। জানেন যে ওস্তাদ আলাউদ্দিন খাঁর যে বাড়িটা আছে জাদুঘর, সেটাকে তিনবার পুড়িয়ে দেওয়া হয়েছে, অনেক কিছুই নাই বললেই চলে। তারপরেও আমরা যারা কিছুটা সংস্কৃতি চর্চা একদম ছোটবেলা থেকে দেখে এসেছি বলা যায়, বাড়িতে বা বন্ধু বান্ধবের মাধ্যমে জেনেছি, তাদের একটা টান তো কাজ করে। ওই জায়গা থেকে আসলে প্রথমে নাটক দেখি। বাংলাদেশ টেলিভিশনে আগে মঞ্চ নাটক দিত প্রতি শুক্রবার, এখন দেয় কিনা আমি জানি না, এখন দেখার সুযোগ হয় না। তখন আমরা এটা দেখতাম। তারপরে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ হয় যে না ঢাকায় মঞ্চ নাটকগুলো হয়, তখন তো ব্রাহ্মণবাড়িয়ায় হয় না, অনেকদিন একটা বন্ধ, যুক্ত হওয়ার কোনো সুযোগ ছিল না কোথাও। যেখানেই যেতাম মাথায় কাজ করতো যে ওখানে গেলে অনেক টাকা পয়সার একটা বিষয় আছে, কর্মশালা করতে গেলে টাকা দিতে হয়। আমরা যারা মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে আসা ছেলে মেয়ে যারা আছি তাদের পক্ষে ওটা সম্ভব হতো না। তখন চিন্তা করলাম যে নিজেরা একটা নাট্যদল করে ফেললে কেমন হয় বিষয়টা। ওই জায়গা থেকে বন্ধুরা একত্রিত হয়ে, তখন আমি জেএসসি পরীক্ষা দিয়েছি মাত্র, মানে এইটের জেএসসি পরীক্ষার পর তখনই হচ্ছে আমরা সংগঠিত হই, হয়ে একটা সংগঠন প্রতিষ্ঠা করি, সোনালী সকাল নাম।
আচ্ছা,
পরবর্তীতে থিয়েটারের যে অংশটা ওইটাকে আমরা নমপ্র থিয়েটার বলি, যার পূর্ণাঙ্গ রূপ হচ্ছে নবীনদের মত প্রকাশের মঞ্চ।
হ্যাঁ, এই যে সোনালী সকাল এবং নবীনদের মত প্রকাশের মঞ্চ, এটা কি একই সংগঠন নাকি আলাদা আলাদা?
একদম নবীনদের মত প্রকাশের মঞ্চ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই সংগঠন, একই সংগঠনের হয়ে দুইটা অংশ হয়ে কাজ করে।
আচ্ছা
সোনালী সকাল আবৃত্তি নিয়ে কাজ করে, আর নমপ্র থিয়েটারটা হচ্ছে নাটকের হয়ে কাজ করে।
আচ্ছা
কিন্তু পুরোটাই সোনালী সকাল বাংলাদেশের ইয়েতে চলে আর কি।
আচ্ছা, বাহ,
আমরা ওইভাবে হচ্ছে কাজ শুরু করি। এখন প্রায় 12 বছর হতে চললো আর কি, এবছর 12 বছর হতে চললো আমাদের যাত্রা।
হ্যাঁ। তো 2015-তে 14-তে, আচ্ছা
14-তে হচ্ছে আমি 14 শেষে ডিসেম্বরের দিকে শুরু করি। আমরা আনুষ্ঠানিকভাবে হচ্ছে ঘোষণা করি 15 1 জানুয়ারি থেকে।
15, হ্যাঁ 15-তে।
এখন 26 এলে হচ্ছে 12 বছর যাত্রা শুরু করবে, 11 বছর শেষ হবে, 12 বছরের যাত্রা শুরু করবে আর কি।
খুবই সুন্দর, ভালো লাগলো। কটা নাটক এখনো পর্যন্ত প্রোডাকশন হলো
আমরা ওই
এবং মঞ্চায়ন কোথায় কোথায় হয়েছে?
নাটকের বিষয় হচ্ছে আমরা খুব কমই একদম বড়দের নাটক নিয়ে কাজ করি। রবীন্দ্রনাথ, তারপর হচ্ছে এই মুজতবা আলী, ওনাদের নাটক নিয়ে কাজ করা হয়েছে, কিন্তু খুব কম। আমরা নিজেরাই নাটক লিখি। আমাদের মধ্যে যারা আছে তরুণরা, তাদের লেখা নাটক, তারা নির্দেশনা দেয়, মেকআপের কাজটাও আমরাই করি, তারপর হচ্ছে টিকিট বিক্রির কাজটাও আমরাই করি, মানে যা কিছু আছে আমরাই করি। বড়দের মধ্যে কেউ কেউ যারা ঢাকায় আছেন, আপনাদের মতো কিছু মানুষজন যাদের সাথে আমাদের যোগাযোগ হয়ে ওঠে কোনো না কোনোভাবে, তারা হচ্ছে গিয়ে আমাদের কর্মশালায় যে প্রশিক্ষকের যে দায়িত্বটা সেটা পালন করেন। মাঝে মধ্যেই যান। এর মধ্যে তরু শাহরিয়ার স্বর্গদা আছেন, চন্দন ভাই, চন্দন রেজা বাংলাদেশ গ্রুপ থিয়েটার ফেডারেশনের সাবেক সেক্রেটারি জেনারেল ছিলেন, ওনারা হচ্ছে গিয়েছেন। এর মধ্যে আবার সেলিনা আপাও একবার গিয়েছিলেন, সেলিনা হোসেন, বাংলা একাডেমির সাবেক মহাপরিচালক।
আচ্ছা, অনেক অনেক কাজ মানে করা হচ্ছে আপনাদের। আর এই যে প্রথম মঞ্চায়নটা কোথায় হয়েছিল এবং নাটকের নামটা কি ছিল মনে আছে আপনার?
আমরা প্রথম করেছিলাম হচ্ছে পাদটিকা, সৈয়দ মোস্তফা আলীর লেখা, নির্দেশনায় ছিলেন জুনায়েদ আহমেদ শিবলি। নাট্যরূপ একটা নাটক ছিল, চন্দন রেজা করেছিলেন সেটা। সেই নাটকটা থেকে একটা অংশ বিশেষ জুনায়েদ আহমেদ শিবলি, আমার যে আবৃত্তি গুরু শিবলি ভাইয়া, উনি হচ্ছে এই নাটকটাকে নিজের মতো করে তৈরি করে ওই নাটকটার মাধ্যমে আমাদের যাত্রা শুরু করি আর কি।
এই যে মফস্বল শহরে এরকম একটা সাংস্কৃতিক পরিবেশ সৃষ্টি করা চ্যালেঞ্জিং তো অবশ্যই ছিল।
একদমই চ্যালেঞ্জিং তো অবশ্যই। সেখানে হচ্ছে প্রথমত আমার বয়স খুব কম তখন, আমি বা আমরা যারা শুরু করেছি প্রত্যেকের বয়সটাই খুব কম ছিল, পড়াশোনার একটা চাপ ছিল। তারপর আবার হচ্ছে ওই কিছু ক্ষেত্রে তো অর্থটা লাগতোই, মানে একদমই যে এড়িয়ে চলতে পারতাম বিষয়টা এমন না, অর্থনৈতিক একটা বিষয় ছিল। আবার হচ্ছে নিজের পড়াশোনার চাপ, পারিবারিক কিছু চাপ তো ছিল, কিন্তু তারপরেও কিছু মানুষকে সাথে পেয়েছি যাদের হ্যাঁ,
হ্যাঁ, আমার মনে হয় একই মন মানসিকতার মানুষ একসঙ্গে একযুগে কাজ করলে অর্থটাও বাধা হয়ে দাঁড়ায় না তখন।
একদম একদম। এখানে হচ্ছে আমার এই পথটা আসার মধ্যে আমি বলবো যে আমার দুইজন বন্ধু আমার সাথে একদম সবসময় ছিল, এখনও আছে, মোহি শারদ এবং সানিউর রহমান। এই দুইজনের কথা আমি সবসময় বলতে চাই, কারণ আমার কাছে মনে হয় যে ওরা দুইজন যদি আমার সাথে না থাকতো তাহলে মনে হয় আমি আসলে আজকের এই এতটুকু বা আগামী দিন আমি ঠিক কতটা করতে পারবো আমি জানি না। ওই পথটা যদি ওরা আমার সাথে না থাকতো তাহলে হচ্ছে আমার এটুকু করা সম্ভব।
এই সংগঠনটি সমাজকে কিভাবে প্রভাবিত করেছে?
আমি প্রথমেই বলেছিলাম যে আমরা হচ্ছে একটা স্লোগান দাঁড় করিয়েছি যেটা পরবর্তীতে নমপ্র থিয়েটার হিসাবে দাঁড়িয়েছে, নবীনদের মত প্রকাশের মঞ্চ। যারা সংস্কৃতি চর্চাটা করতে চায়, আমরা শুদ্ধ সাংস্কৃতিক মশাল নিয়ে এগিয়ে যেতে চাই। এই 11 বছরের ধারাবাহিকতায় আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো একমাত্র অর্গানাইজেশন ব্রাহ্মণবাড়িয়াতে যারা কিনা এক টাকাও স্পন্সর কারো কাছ থেকে নিই না। এখন আপনি বলতে পারেন যে স্পন্সরের বিষয়টা কেন আসতেছে বা হচ্ছে অনুদানের বিষয়টা, অনুদান আমরা নিই না। অনুদান এবং স্পন্সর না নেওয়ার কারণ হচ্ছে আমি যখন কারো কাছ থেকে অনুদান নিব বা হচ্ছে কারো কাছ থেকে হচ্ছে ডোনেশন, অনুদান বলি স্পন্সর বলি, ওইটা যখন আমি কারো কাছ থেকে নিব তখন হচ্ছে আমার তার কথাটাকে বলতে হবে, তার মতো করে চলতে হবে। সংস্কৃতি তো হচ্ছে স্বাধীনতা শেখায়, সংস্কৃতি হচ্ছে আঙুল ওঠায়, নাটক সমাজের দর্পণ হিসাবে আমরা জানি।
কিন্তু আমরা যতটুকু জানি যে সরকার থেকে যথেষ্ট পরিমাণ একটা ফান্ড থাকে এবং সেটার জন্য অ্যাপ্রোচও, মানে অ্যাপ্রোচ করার ওয়ে জানলে আমার মনে হয় অনেকটা ইজি হয়।
না, সেটা হ্যাঁ, এই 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 বিষয়টাই আপনাকে বলছি।
সরকার থেকে যেটা থাকে সেটা হচ্ছে নির্দিষ্ট যে দল ক্ষমতায় থাকে সে ক্ষমতাসীন দলের যারা থাকে তাদের জন্য থাকে। কারণ অন্যান্য যে যারা পায়, আপনি হচ্ছে যদি অনুদানের তালিকাটা একটু ঘেঁটে দেখেন তাহলে আপনি বিষয়টা জানবেন যে অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় যে নামে বেনামে, নাম শুধুমাত্র সভাপতি সাধারণ সম্পাদকের নাম আছে এমন সংগঠনের হচ্ছে অনুদানের তালিকায় আছে। আমি কখনো আবেদন করিনি, আমি জানি আবেদনের প্রসেস পুরোটাই আমি জানি, কীভাবে আবেদন করতে হয় সব কিছুই আমি জানি, একদম শুরু থেকেই জানি।
হ্যাঁ,
কিন্তু যখন আমি দেখলাম যে যে নামগুলো আসছে সেই নামগুলো কখনো কাজই করেনি,
কিন্তু হতাশ তো হওয়া যাবে না।
তো ওই জায়গা থেকে হচ্ছে আমরা চিন্তা করি যে আমাদের টিফিনের টাকা জমিয়ে যে যতটুকু পারি, যেমন আমি যাদেরকে নিয়ে যাই ঢাকা থেকে, যারা যায় তারা সম্পূর্ণ নিজের ইয়েতেই যাচ্ছে, মানে তাদেরকে নিয়ে যে আমি আলাদা করে একটা ই করতে পারবো, সমান্তর করতে পারবো, সেটা আমি করতে পারি না। কেন করতে পারি না? কারণ আমার অনেক বেশি বাজেট থাকে না একটা প্রোগ্রামের জন্য। কিন্তু আমার এখানে অনেক ছেলেমেয়েরা থাকে যাদের অনেকটা আগ্রহ থাকে, আগ্রহ নিয়ে তারা আসে, তাদের নিজেদের চিন্তা বিকশিত করতে চায় এবং সৃষ্টিশীল কার্যক্রম করে। এখানে যারা আছে এর মধ্যে অনেকেই হচ্ছে আপনার ক্লাস 8-9-এ থাকতে বই বের হয়েছে। আমাদের একটা ছেলে আছে নাম সায়ন সাহা নয়ন, হচ্ছে নটরডেমে পড়ছে এখন, দ্বাদশ শ্রেণীতে পড়ছে।
হ্যাঁ
ওর একটা বই বের হয়েছে ও যখন ক্লাস 9-এ পড়ে তখন, লিপিবদ্ধ জীবন নাম। তো যারা কাজগুলো করছে সম্পূর্ণ নিজের উদ্যোগে এই কাজগুলো করছে।
হ্যাঁ, মানে একটা ওরা ছায়া পাচ্ছে, একটা বটগাছ পাচ্ছে, বটগাছের নিচে ওরা একটা কি বলবো মত প্রকাশের, নিজস্ব সৃষ্টিশীল প্রকাশের একটা সুযোগ পাচ্ছে এই সংগঠনটির মাধ্যমে। আমরা কিছু এই সংগঠনের ব্যাপারে পরে জানতে পারলাম, শুধুমাত্র মানে স্টুডেন্টদেরকে পড়াচ্ছে না বা কর্মশালায় ওদেরকে সম্পৃক্ত করছে না, এটি আরও হচ্ছে শিল্পী সত্তা যারা নিয়ে থাকে, শিল্প মনন নিয়ে যারা বাঁচে, ওনাদেরও একটা আশ্রয়ের স্থান।
এটা বলা যায়। আবার একই সাথে হচ্ছে যখন সমাজের কি বলে, যখন দুর্যোগ আসে তখনও তারা কাজ করছে। আপনারা জানেন নিশ্চয়ই যে এর আগে কি বলে
আপনার সংগঠনের যারা আছে।
ওই যে
হ্যাঁ হ্যাঁ, আপনি রেড ক্রিসেন্টেও সম্পৃক্ত আছেন।
বন্যায় যখন আমাদের বিভিন্ন জায়গা তলিয়ে যায়। আচ্ছা, আমি রেড ক্রিসেন্টে আছি।
হ্যাঁ
হ্যাঁ, রেড ক্রিসেন্টে আছি 13 বছর, 2013 সাল থেকে এখন পর্যন্ত রেড ক্রিসেন্টের সাথে যুক্ত।
হ্যাঁ,
বর্তমানে আমি রেড ক্রিসেন্টের যুব প্রধানের দায়িত্ব পালন করছি। জানেন যে বিশ্বব্যাপী
এই যে শিল্পসত্তা এবং মানবতার স্বচ্ছকর্মী, স্বচ্ছকর্মী নাকি কি বলবো, স্বেচ্ছাসেবক, সরি, হ্যাঁ স্বেচ্ছাসেবক, তো এই দুইটার মধ্যে কিভাবে মানে মিল খুঁজে পান?
স্বেচ্ছাসেবক, হ্যাঁ।
আমরা যারা শিল্পী তারা তো হচ্ছে মানুষের গান গাই, আর রেড ক্রিসেন্ট মানব সেবা বা স্বেচ্ছাসেবা যেটা, সেটাও মানুষের কল্যাণেই কাজ করে।
হ্যাঁ,
আপনি জানেন যে পৃথিবীর একমাত্র সংগঠন বলা যায় যে পুরো পৃথিবীতে একটা পতাকার নিচে নিয়ে এসেছে, যে 193টা দেশের মধ্যে আমরা রেড ক্রিসেন্ট কার্যক্রম পরিচালনা করি। রেড ক্রিসেন্টের উপর একটা আইনও আছে, জেনেভা কনভেনশনের বিষয়ে নিশ্চয়ই আপনি জানেন, যে যুদ্ধে আমরা কাজ করি, একই সাথে শান্তিকালীন সময় আমরা কাজ করি।
আচ্ছা, হ্যাঁ,
এই যাত্রায় হচ্ছে আমার হয়তো আমি বিদায় নিয়ে নিব রেড ক্রিসেন্ট থেকে, যুব প্রধান সর্বোচ্চ পদ যেটা আছে ইয়ুথদের মধ্যে, সেটা হচ্ছে এখন আমি করছি আর কি।
কি দারুণ ব্যাপার। আপনি প্রফেশন হিসাবে একজন শিক্ষক এবং সেই সাথে আপনি অনেক কাজ একসঙ্গে করেন।
এইটা আসলে ওই আমার যারা সহযাত্রী আছেন তাদের অনুপ্রেরণা, তাদের উৎসাহ এবং তাদের ভালোবাসার মাধ্যমে আসলে সেটা সম্ভব হয়েছে।
সবশেষে আসি আপনার শিক্ষকতার জার্নিটা নিয়ে, যদি একটু শুনি, কেমন এই জায়গায় কাজ করে ফিল করছেন, কিভাবে কানেক্ট করছেন ছাত্রছাত্রীদেরকে, কিভাবে আপনি আরো আলোর পথে আসার জন্য উৎসাহিত করেন?
কলেজে পড়াই 2 বছর। 2 বছরের মধ্যে যারা হচ্ছে আমার কাছে পড়েছে তারা এখন এইবার হচ্ছে এইচএসসি পরীক্ষা দিয়েছে, নিশ্চয়ই তারা ভালো কিছু করবে। একদম নতুন একটা কলেজ যেখানে আমি পড়াই, ব্রাহ্মণবাড়িয়া বিজ্ঞান ও প্রযুক্তি কলেজ। ওরা সবে এইচএসসি পরীক্ষা দিয়েছে এবং ভালো রেজাল্ট করেছে। আমাদের কলেজে শতভাগ এবার পাশের হার ছিল, যখন পুরো দেশের মধ্যে আসলে রেজাল্টের অবস্থা খুব খারাপ, ওই জায়গাতে আমাদের অবস্থানটা তুলনামূলক ভালো ছিল। আর আচ্ছা, স্টুডেন্টরা খুব পছন্দ করে, এটা হচ্ছে ভালো লাগার জায়গা। সবসময় ওরা খুব পছন্দ করে, খবর রাখে। এর মাঝখানে আমি খুব অসুস্থ ছিলাম। অসুস্থ থাকাকালীন সময়ে স্টুডেন্টদেরকে হাসপাতালে পেয়েছি, যেটা আসলে সবার ভাগ্যে হয় কিনা আমি জানি না।
আচ্ছা,
আমার খুব কাছে হচ্ছে ওরা ছিল। 45 দিন হাসপাতালে ছিলাম, সেই 45 দিন আমার স্টুডেন্টরাই আমার সাথে ছিল, একদম হাসপাতালে নিয়ে আসা, পিজিতে ছিলাম ভর্তি, সেখানে ওরা একদম শুরু থেকে শেষ অবধি ছিল। এখনও যে কোনো সময়, যেমন আমি ঢাকায় এসেছি, ওরা কোচিং করছে, ফোন দিয়ে খবর নিচ্ছে, মানে বারবার কোথায় আছি, খেয়েছি কিনা, কতক্ষণ আছি, দেখা করে যেতে পারবো কিনা, এ বিষয়ে সবসময় এমনটা হয়।
আপনি কেমন বাংলাদেশ দেখতে চান যেখানে শিল্প, সাহিত্য ও মানবিকতা একসাথে বিকশিত হবে?
একটা বিষয় কি, আমরা আসলে যারা একদমই তরুণ, আমি নিজেও একজন তরুণ, আমি আসলে তরুণদের কাছে এই প্রত্যাশাটা রাখবো যে আমরা যেন হচ্ছে স্বীয় স্বার্থটাকে ত্যাগ করতে পারি, স্বীয় স্বার্থ ত্যাগ করে মানুষের জন্য কাজ করার জন্য নিজেকে বিলিয়ে দেওয়ার সাহসটা অর্জন করতে হবে। এবং ওইটা আমরা আসলে চাইলেই সম্ভব। আমরা দেখেছি যে নানা সময়ে যত পরিবর্তন পৃথিবীতে এসছে, প্রত্যেকটা পরিবর্তনের পেছনে তরুণরা ছিল। আমি বলবো না যে এই মুহূর্তে জেনজির কথা আলাদা করে বলবো না, প্রতিবারই যারা তরুণ ছিল তারাই পরিবর্তনগুলো ঘটিয়েছে। পৃথিবীর যত পরিবর্তন আছে সব কিছু।
মানবিক কাজ করতে গিয়ে কোনো বিশেষ অভিজ্ঞতা বা ঘটনা কি আপনাকে বদলে দিয়েছে?
একদম শুরু মানবিক কাজ বলতে আমি শিল্প সংস্কৃতি মিলিয়ে যদি বলি, প্রথম দিকে একটা ধারণা ছিল যে যাদের এই সংগঠন বড়, তাদের যে ছেলেমেয়েরা আছে যারা সংস্কৃতি চর্চা করে, তারা হয়তো পুরস্কার যে পাওয়ার যে বিষয়টা সেটা হয়তো খুব সহজে পেয়ে যায়।
হ্যাঁ,
তাদের হয়তো একটা প্রভাব থাকার কারণে এমনটা ঘটে। একটা ধারণা আমার একদম ছোটবেলায় ছিল, প্রথম দিকেও ছিল, সংগঠন করার প্রথম দিকে ছিল। কিন্তু পরবর্তীতে এই ধারণাটা আমার বদলে যায় যখন আমার স্টুডেন্ট তিনজন জাতীয় পর্যায়ে প্রথম হয়, একজন আবৃত্তিতে, একজন অভিনয় এবং একজন নাচে। এবং এই তিনজন যখন জাতীয় পর্যায়ে প্রথম হয়ে প্রথম পুরস্কার নিয়ে আসে, তখন এই ধারণাটা আমার বদলে যায়। কারণ আমার অত বড় হাত নাই, আমি অনেক বড় কেউ না। আমার স্টুডেন্টরা যখন আজকে জাতীয় পর্যায়ে প্রথম হয়ে গেল, তখন আসলে নিশ্চয়ই আমি কিছু করে দিই নাই এখানে। তো আমি এই জায়গা থেকে বলতে পারি যে আসলে যদি
নাচের বলতে মানে
নাচের বলতে ও হচ্ছে আমার আবৃত্তি এবং অভিনয়ের স্টুডেন্ট। ও আলাদা করে নাচ শিখতো অন্য জায়গাতে, কিন্তু ও যে নাচ অনেক বড় জায়গায় শিখেছে বিষয়টা এমন না, মফস্বলেই শিখেছে।
আচ্ছা আচ্ছা,
আর ওখানে মানে চর্চাটা ওর নিজের ছিল, ওর নিজের চর্চাটাই ছিল।
হুম হুম, বুঝতে পারছি।
ও শুধুমাত্র হ্যাঁ টিভি দেখতো, কিন্তু সংগঠনের
ও বাইরে কোথাও শিখতো, কিন্তু আপনার হচ্ছে যে সংগঠনেও সম্পৃক্ত আছে।
ছবি আঁকায় হচ্ছে একজন আছে, ও ছবি আঁকায় প্রথম হয়েছে। মানে যে যে সেক্টরে ছিল সে ওই জায়গায় সর্বোচ্চ পুরস্কারটা নিয়ে আসছে। এই তখন থেকে হচ্ছে আমার কাছে মনে হয়েছে যে না, কেবলমাত্র যোগাযোগের মাধ্যমেই যে বিষয়টা হয়ে যায় বা ক্ষমতা প্রভাব থাকলেই হয় বিষয়টা এমন না। যদি কারো যোগ্যতা থাকে, যদি কেউ বোঝে যে আমি কে, আমার ঠিক কতটা যেতে হবে, তাহলে আসলে সে পৌঁছাতে পারে। একটা বিখ্যাত উক্তি আছে, আপনারা নিশ্চয়ই জানেন, যে যদি জানে কেউ তার রাস্তা কোথায়, মানে সে কোথায় যাবে, তার গন্তব্য কোথায়, তার জন্য পুরো পৃথিবীর রাস্তা ছেড়ে দেয়। আমি এটাই বিশ্বাস করি আসলে, যদি আমি জানি যে আমার গন্তব্য কোথায়, তাহলে আমার জন্য পুরো পৃথিবীর রাস্তা ছেড়ে দিবে।
একদম, খুব সুন্দর। আমরা একটা কথা সবসময় বলতে শুনি যে যারা গ্রামে থাকে ওদের সুযোগ সুবিধা অনেক কম, শহরে যে সব সুযোগ সুবিধা থাকে, শিক্ষা প্রতিষ্ঠান বা সাংস্কৃতিক প্রতিষ্ঠানগুলো থাকে, সেভাবে ওখানে চর্চা হয় না। তবে আমার মানে এই ধারণাটা ভেঙে যাচ্ছে। আমার উপলব্ধিটা যে এই যে আপনি যে কাজটা করছেন আপনার গ্রামে বা মফস্বল শহরে, এটা মানেই তো হচ্ছে যে বাংলাদেশে মনে হয় আরো মফস্বল শহরে গ্রামগুলোতে এরকম সাংস্কৃতিক চর্চা গড়ে উঠে আছে।
চর্চার বিষয়টা অবশ্যই হচ্ছে, চর্চা অবশ্যই করছে যারা চায় যে নিজেকে সমাজকে পরিবর্তন করতে, নিজেকে পরিবর্তন করতে, তারা তাদের লড়াইটা করছে।
হ্যাঁ,
কিন্তু তুলনামূলক সুবিধা ঠিক কতটা পাচ্ছে? এখন বিষয়টা হচ্ছে যারা শহরে থাকে বা বড় শহরে থাকছে, তাদের যে সুবিধাটা থাকে, সুযোগটা থাকে, সেটা একদম প্রান্তিক পর্যায়ে যে থাকে, যে মফস্বল শহরতলিতে থাকছে, যারা প্রত্যন্ত গ্রামে থাকছে, তারা তো এই সুযোগটা পাচ্ছে না। এখন
তাদের জন্য তো ফাহিম মুনতাসীর মতন নিশ্চয়ই এরকম হচ্ছে যে আলোর মশাল ধরে আছে।
লড়াইটা খুব কঠিন হয় সেই জায়গাতে। তো আমার কাছে মনে হয় যে আসলে ওই সুযোগটা সব জায়গাতে করে দেওয়া উচিত। আমি আপনার এই প্রোগ্রাম থেকে হচ্ছে একটা যারা সংস্কৃতির ধারক বাহক যারা আছেন তাদের কাছে আমার একটা প্রস্তাবনা অবশ্যই থাকবে, একদম প্রান্তিক পর্যায়ে যেন একটা করে সাংস্কৃতিক কমপ্লেক্স যেন অন্তত করে দেওয়া হয়।
কর্মী, জি
যারা যারা হচ্ছে একদম প্রত্যন্ত অঞ্চলে যারা সংস্কৃতির চর্চা করতে চায় তাদের যেন একটা ঠিকানা থাকে যে এখানে গেলে আমার অনেক বেশি টাকা পয়সা লাগবে না বা আমার টাকা পয়সা লাগবে না, আমি হচ্ছে এখানে গিয়ে আমি আমার চর্চাটা করতে পারবো।
একদম।
বাকিটা আমি ঠিক কতটা করতে পারছি বা ঠিক কতটা হচ্ছে বিষয়টা পরে, আগে হচ্ছে আমি কাজটা করার একটা সুযোগ পাবো।
অবশ্যই আমাদের গ্রাম বাংলা যখন এগিয়ে যাবে পুরো দেশটাই তো এগিয়ে যাবে।
একদম।
আপনার আমাদের যে এই অনুষ্ঠানে যারা দর্শকবৃন্দ আছেন ওনাদের জন্য যদি একটা বার্তা দেন।
আমি বলবো যে যেমন আপনার একটা ধারণা ছিল যে প্রান্তিক পর্যায়ে একদম যারা প্রত্যন্ত অঞ্চলে থাকে তাদের সুযোগ সুবিধার বিষয়টা কম, সেটা নিশ্চয়ই দর্শক যারা আছেন তাদেরও মনে এই ধারণাটা আছে। আমি বলবো যে হ্যাঁ, আপনাদের ধারণা ঠিক আছে, কিন্তু আমার কাছে মনে হয় যে আমরা সকলে মিলে যদি উদ্যোগ গ্রহণ করি যে এই সমস্যাগুলো সমাধানের, তাহলে নিশ্চয়ই আমরা এই সমস্যা সমাধানের পথ পাবো এবং হচ্ছে আমরা একসাথে সমাধান করতে পারবো। আর এই সমাধান করার জন্য আসলে আমার কাছে মনে হয় যে এখনও শ্রেণীগত যে বিভেদটা আছে আমাদের, শ্রেণী বিভেদটা সবচেয়ে বড় মূল কারণ, যে শ্রেণী বিভেদের কারণেই আসলে আমরা এই সমস্যাগুলো থেকে উত্তরণ করতে পারছি না। কেউ কেউ হয়তো চলে আসছে, তার হয়তো ক্ষমতাটা অনেক বেশি হওয়ার কারণে হয়তো সামনে পর্যন্ত চলে আসছে, বা যোগাযোগ আছে সেই জন্য হয়তো পারছে, কিন্তু যাদের যোগাযোগ নাই তারা তো পারছে না। আপনারা যারা শহরে আছেন তারা নিশ্চয়ই গ্রামে যে প্রতিভাবান ছেলে বা মেয়েটি আছে তার খবর নেবেন এবং খুঁজে দেখবেন, নিশ্চয়ই ওখানেও ভালো কিছু পাবেন। ওই বলা হয়ে থাকে যে ছাইয়ের মধ্যেও মুক্তা পাওয়া যায়, ওরকম একটা কথা আছে। আমি ওরকমই বলবো যে প্রান্তিক পর্যায়ে অনেক কিছু আছে। আমার হয়তো যোগাযোগের মাধ্যমে আমি আপনার এখানে হয়তো কোনো একটা মাধ্যমে আপনি আমাকে যোগাযোগ করতে পেরেছেন, কিন্তু অনেকে ওই যোগাযোগটা করতে পারে না, তারা হয়তো আমার চাইতে অনেক বেশি ভালো কাজ করছে, আমি হয়তো ওদের তুলনায় কিছুই করতে পারিনি এখন পর্যন্ত। তো যদি তাদেরকে খোঁজা হয় তাহলে নিশ্চয়ই আরও ভালো কিছু পাওয়া যাবে।
আমরা আশা করছি ভবিষ্যতে আমরা আরও আলোকিত মানুষদেরকে খুঁজে বের করতে পারবো এই নেক্সট জেন শোর মাধ্যমে। এবং সেই সাথে আপনাকেও অনেক ধন্যবাদ দিতে চাই আমাদের এই শোতে এত কষ্ট করে আসার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে এই আয়োজনে যুক্ত করার জন্য।
সুপ্রিয় দর্শক, কথা বলছিলাম আমাদের প্রিয় অতিথি ফাহিম মুনতাসীর সঙ্গে। আমরা জানতে পারলাম ওনার জীবনের যে সংগ্রামের গল্প সত্যি অনুপ্রেরণাদায়ক। উনি যে বার্তাগুলো দিয়েছেন আমাদেরকে এই শোর মাধ্যমে, নেক্সটজেন শোর মাধ্যমে, আশা করছি আমাদের যে নতুন প্রজন্ম যারা আছে এবং বর্তমান প্রজন্ম যারা আছে, ওনারা এই বার্তা থেকে অনুপ্রেরণা পাবে এবং উৎসাহ পাবে। আমাদের দেশে আমাদেরকে খুঁজে বের করতে হবে আলোকিত মানুষদের, এবং আমরা আশা করছি আমরা পৌঁছে যাব এবং নিয়ে আসতে পারবো আমাদের এই শোতে সেই সব আলোকিত মানুষ, সফল মানুষদের। সে পর্যন্ত ভালো থাকবেন। আর হ্যাঁ, একটি কথা বলতে চাই, এতদিন পর্যন্ত যারা আমাদেরকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব দিয়ে আমাদেরকে উৎসাহ দিয়েছেন, ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সাথে থাকবেন। ধন্যবাদ।